Go to Halisahar. আজকে পুরোপুরি 5.5 মাস পর, তাও তিনজন একসাথে।
দিল্লি বাক্কামে আমরা যাদের বাড়িতে থাকি সেই আঙ্কেল আন্টিগুলো সত্যিই ভালো, নিজের ফ্যামিলির মতো ফিল হয়, প্রচণ্ড পরিমাণে অনেস্ট আর খুবই হাম্বেল তারা।
কলকাতা। হ্যাঁ, return 1 January, 1 January next year. হ্যাঁ হ্যাঁ, yes uncle, no problem. No, no problem, no problem.
5 মাস পর বাড়ি যাচ্ছে এরা।
মাকে একটু দেখি, মা এক্ষুনি সোয়েটার পরে নিয়েছে। আমি এত ভয় দেখিয়েছি, কলকাতায় এত ঠান্ডা। বাবা শেষমেশ আর রেডি হতে পারলো না। কোনো ধরনের যাওয়ার প্ল্যানই ছিল না, হট করে মনের বিকৃতি যে সবাই বাড়ি চলে যাচ্ছে, আমি থাকবো না। তার মধ্যে অনেক ধরনের ইমোশনাল চেঞ্জেস। তো চলো আমরা এক জিনিস ঠিক করে রাখি, বাস্তবে হয়ে যায় আর এক জিনিস। দিল্লি বাক্কাম থেকে এখন আমাদের ট্রেন চলে আসবে, তার জন্য অলরেডি গ্রিন সিগন্যাল হয়ে গেছে।
চলে এসেছি আমরা চেন্নাই সেন্ট্রালে। ঘড়িতে সময় হয়েছে 6টা 6। আমাদের হাওড়া মেলের টাইম হচ্ছে 7টায়। 1 ঘন্টা আগে চলে এসেছি টিকিটটা কাটবো বলে। তোমরা আগেই জানো আমাদের কোনো ধরনের প্ল্যান ছিল না, উইদাউট রিজার্ভেশন আমরা এইবারের জার্নিটা করছি। আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠে গেছিলাম আর বাবা চলে গেছিলো স্লিপারে। আমরা প্রত্যেকে জায়গা পেয়ে গেছিলাম, খুব অসুবিধা হয়নি। সবার সাথে গল্প করতে করতে কখন ভোরের আলো চলে আসলো বোঝাই গেল না। সকালবেলাতে কেক বিস্কুট খেতে খেতে চলে এসেছিলাম আমরা বিজয়ওয়াড়া। এই টাইমটাতে যাওয়ার কথা ছিল বৌদির বাড়িতে, কিন্তু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এতটা ছুটি আবার বছরে কোনো সময় পাওয়া যায় না।
মাতাজি, মাতাজি
এদিকে সৌরভেরও খুব মন খারাপ করছিল আমার জন্য, আমারও মন খারাপ করছিল বাড়ির জন্য। তাই কোনো ধরনের চিন্তা না করে চললাম হাওড়ার উদ্দেশ্যে। কত ভালোবাসা, কত ভালোবাসার মানুষ, কত ভালোবাসার খাবার, সবটাকে আবার ঠিক উপলব্ধি করব বলে চলে এসেছি এখন বিশাখাপত্তনম। আর মাত্র কিছুক্ষণের রাস্তা। ট্রেনে উঠলে বোঝাই যায় না কখন আমরা এক স্টেট থেকে আর এক স্টেটে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে ঠিক পাড়া দিয়ে দিই। আমরা চলে এসেছি এখন ভুবনেশ্বরে। এইখানে অনেকটাই আর কি বলতে পারো ভিড় হয়ে গেছিল, কারণ রেলের গ্রুপ ডির পরীক্ষা চলছিল। খড়গপুর স্টেশন থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ভাত, ডিমের ঝোল। সেইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই সাঁতরাগাছি স্টেশনটা পেরাতে না পেরাতেই বাজছিল এখন 12টা 56। আমরা পাড়ি দিচ্ছি হাওড়া স্টেশনে।
খুশি কতটা?
কত ভালোবাসার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারছো।
ফাইনালি 5 মাস পর আবার নিজের জায়গা কলকাতাতে ফিরে আসা।
ট্রেনটাকে দেখো আরসিএফ থেকে তৈরি, আমরা আইসিএফ দেখে দেখে অভ্যস্ত থাকি, এটা কাপুরথালার থেকে।
ওরে বাবা রে, হাওড়ায় পা দিতে না দিতে কি ঠান্ডা লাগছে।
যদি একটু নড়াচড়া
ওখানে তো একটুও ঠান্ডা ছিল না, আর এইখানে মনে হচ্ছে যেন কোথায় চলে এসছি। উত্তরপ্রদেশে যখন প্রথমবার গেছিলাম বেনারসে, ঠিক সেম অনুভূতিটা কাজ করছে।
চলে আসলাম এক মাস পর আবার হাওড়া স্টেশনে।
আমাদের হাওড়া বর্ধমান লোকাল ট্রেনও চলে এসছে। জীবনটা এখন হয়ে গেছে নিতান্তই পাখির মতো। কালকে রাতেই ছিলাম চেন্নাই, আজকে সকালের মধ্যে হতে না হতেই চলে এসেছি কলকাতা। আবার 7 দিনের মেম্বার, তারপরে আবার ব্যাক টু চেন্নাই। করে চাদরটা দিয়ে বসো। কফিটা ভালো করেছে কি? না, আমি খাবো না। বসে পড়েছি পুরো চাদর থাদর পরে রেডি হয়ে, আর 2 মিনিট পর ট্রেনটা ছেড়ে দেবে। আমরা চলে এসেছি এখন ব্যান্ডেলে। জাস্ট পরিস্থিতিটা দেখো, ও বাপরে বাপ, কি ঠান্ডা আর কি লেভেলের কুয়াশা। বাজছে এখন 2:32। এই কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা এক্সপ্রেসটা আমরা ধরবো। বাইরেটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা লেভেলের কুয়াশা পড়েছে। কোথায় চেন্নাইতে এক ফোঁটা ঠান্ডার অনুভব নেই, আর কলকাতার এইরকম অবস্থা। এসো, চলে এসছি নৈহাটিতে। পরিস্থিতি এখন কিছুটা এতটাই ভয়ানক, আমাদের লোকাল ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে এইখানে, 4:15-তে ছাড়বে। পুরোপুরি দেড় দিনের মধ্যে চেন্নাই থেকে হালি শহর। এত ঠান্ডায় চাই হচ্ছে মূল ভরসা। না চা না।
আর পরে খোলা দিয়ে দেবো।
যে লোকাল ট্রেনটায় উঠেছি সেটা তৈরি হয়েছে মার্চ 2025-এ। ফাইনালি
হ্যাঁ, আমরা যাচ্ছি।
উঠে পড়েছি এখন অটোতে বাড়ি যাওয়ার জন্য। বাবা রে, এত ঠান্ডা, আর হেঁটে যাওয়ার মতো ক্ষমতা নেই। এত দিন পর ফাইনালি ঘরে ঢুকবো।
ওখানে তো ঠান্ডা ছিল না, এই ভাবছিস।
আজ কত দিন পরে আবার নিজের বাড়িতে নিজের ঘরে শোয়ার সেই আনন্দটা, মজাটা উপভোগ করা যাবে, সেটা অনুভূতিতে বলে শেয়ার করা যাবে না। ভীষণ খুশি আজকে আমি, শুধুমাত্র এটা সম্ভব হয়েছে সৌরভের জন্য।